আমাদের শৈশবে তখন তো পাবলিক টেলিফোন বুথটা খুব খুব উঠছিল।
হ্যাঁ, একদম একদম, আমি আসছিলাম সেই জায়গা।
যারা স্পেশালি এবলড ছিল তাদেরকে দেখতাম অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হতো পাবলিক টেলিফোন বুথ দেওয়ার ক্ষেত্রে।
একদম। তার কারণ ছিল যেটা, যে তারা সেখানে বসে কাজটুকু করতে পারবেন, নিজের একটা অর্থনৈতিক স্বাধীনতা না এলে আজও বহু দৃষ্টিহীনকে শুনতে হয়, কিরে আর কবে, কিছু হলো না।
হুম
কিন্তু চাকরি পাওয়াটা, ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা যেমন আমাদের নিজেদের চেষ্টা করে যেতে হবে, তেমন সরকারকে, বেসরকারি সংস্থাকে বা বিভিন্ন জায়গাকে উপলব্ধি করতে হবে। এই যে বিভিন্ন অ্যাপ ক্যাব, আজকেই হয়েছে, তোমার এখানে আসার আগে দুটো বাইক বললো নেবো না।
হুম।
আমি কেন? না আপনি দেখতে পান না, আমি নেবো না। আপনি যদি পড়ে যান? হ্যাঁ বলছে আমি পড়বো না, না আমি নেবো না, চলে গেল ওটিপি নিয়ে। থার্ড বাইক এসে বললো হ্যাঁ ঠিক আছে নেবো। বহু ঘটনা আছে।
এটাকে তো ব্যক্তি বিশেষের গামবাটপনা, এটাকে তুমি কি করে প্রতিষ্ঠান দিয়ে কাউন্টার করবে?
একদমই। আমি প্রতিষ্ঠান দিয়ে কাউন্টার করছি এই কারণে যে Erokom ghotona ekjon-dujon korte korte onekei kore thaken, এবং এই ব্যক্তি বিশেষের বোকামিটাই আস্তে আস্তে এক্স্যাক্টলি।
হ্যাঁ, সমষ্টিগত হয়ে যায়।
এবং শুধু দৃষ্টিহীনদের কথা কেন বলবো, কটা জায়গা আছে হুইল চেয়ার অ্যাক্সেস করা যায় আমাদের এই ভারতবর্ষে?
হুম
কলকাতাতে নেই তো, এখন হচ্ছে, কিন্তু আগে ছিল, আমাদের ছোটবেলায় ছিল না।
হুম।